সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। হঠাৎ করেই বাংলাদেশ কেন সৌদির দিকে ঝুঁকছে? যে কোনো মূল্যেই সৌদির সাথে সম্পর্ক বাড়াতে মরিয়া বাংলাদেশ, কিন্তু কেন? চলুন এই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব এই ভিডিওতে। সৌদি আরবের সঙ্গে আগামীতে বাণিজ্য ও বিনিয়োগ পরিবেশ নিশ্চিত করা সম্ভব হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান ফজলুর রহমান। মঙ্গলবার সৌদি বিনিয়োগ মন্ত্রী ইঞ্জিনিয়ার খালিদ আল ফালিহের সঙ্গে তার কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক আলোচনায় মিলিত হয়ে উপদেষ্টা এসব কথা বলেন। সৌদি বাণিজ্য মন্ত্রী এবং সৌদি বেসিক ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের সিওর সঙ্গে যৌথ বিনিয়োগে সৌদি আরবে প্রস্তাবিত ইউরিয়া সার কারখানা স্থাপন বিষয়ক আলোচনার ধারাবাহিকতার বিনিয়োগে মন্ত্রীর সঙ্গেও এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। উভয়ই একমত হন যে দুই দেশের গুরুত্বপূর্ণ সম্পর্ক অধিকতর সম্প্রসারিত ও সুদৃঢ় হতে পারে এ ধরনের যৌথ উদ্যোগের ফলশ্রুতিতে। বাংলাদেশ এবং সৌদি আরব উভয় দেশেরই সার উৎপাদন ও ব্যবস্থাপনায় যথেষ্ট অভিজ্ঞতা ও দক্ষতা রয়েছে বিধায় এতে দুই দেশই উপকৃত হবে। ভিশন 2030-র আওতায় সৌদি আরবের সাম্প্রতিক অভূতপূর্ব আর্থসামাজিক উন্নয়নের ভূয়সী প্রশংসা করেন উপদেষ্টা সালমান এফ রহমান। একই সঙ্গে বাংলাদেশ সরকারের বিনিয়োগ বান্ধব নীতি ও বিভিন্ন সুবিধা তুলে ধরে আরও বেশি সৌদি ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর উপদেষ্টা আশা প্রকাশ করেন যে আগামী দিনে দুদেশের মধ্যে বিনিয়োগ ও বাণিজ্য আরও বৃদ্ধি পাবে। সৌদি বিনিয়োগ মন্ত্রী এ সময় বাংলাদেশের ক্রমবর্ধমান উন্নয়নে উল্লেখ করে ভ্রাতৃপ্রতিম বাংলাদেশের প্রতি সৌদি আরবের অব্যাহত সমর্থনের আশ্বাস পুনর্ব্যক্ত করেন। এ সময় উপদেষ্টা সালমান এফ রহমান আগামী 11 থেকে 13 মার্চ 2023-এর সময়ে ঢাকায় আয়োজিত বাংলাদেশ বিজনেস সামিটে সৌদি ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়ে বলেন, আশা করি এ সময় তারা বাংলাদেশে বিনিয়োগের সুযোগগুলো খুঁজে পাবেন। সৌদি বাণিজ্যমন্ত্রীর নেতৃত্বে উচ্চ পর্যায়ে ব্যবসায়ী প্রতিনিধি দল উক্ত সামিটে যোগ দেওয়ার কথা জানিয়ে তিনি সৌদি বিনিয়োগ মন্ত্রী খালিদ আল ফালিহকেও বিজনেস সামিটে যোগ দেওয়ার আমন্ত্রণ জানালে পূর্ব নির্ধারিত কর্মসূচির কারণে সামিটে যোগ দেওয়ার অপারগতা জানিয়ে তিনি সৌদি বিনিয়োগ মন্ত্রণালয় থেকে উচ্চ পর্যায়ের প্রতিনিধি পাঠানো হবে বলেও জানান। উভয় আশা প্রকাশ করেন যে দুই ভ্রাতৃপ্রতিম মুসলিম দেশের মধ্যে আগামী দিনে একটি অনুকূল বাণিজ্য ও বিনিয়োগের পরিবেশ নিশ্চিত করা সম্ভব হবে। এছাড়াও সৌদি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট ফান্ডের সিইও সহ প্রিন্স সুলতান বিন খালিদ আল সৌদ এবং বিভিন্ন সৌদি বিনিয়োগকারীদের সঙ্গে বাংলাদেশের সম্ভাব্য বৃহৎ বিনিয়োগ বিষয়ে বিস্তারিত আলোচনায় মিলিত হন উপদেষ্টা সালমান এফ রহমান। এসব বৈঠকে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি, প্রতিনিধি দলের সদস্য এবং দূতাবাসের কর্মকর্তারাও অংশ নেন। যাই হোক না কেন, সব থেকে বড় কথা হলো সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের যদি বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি পায়, সেই সাথে বাংলাদেশ এবং সৌদি আরব যদি একসাথে মিলিত হয়ে সার কারখানা তৈরি করতে পারে, তাহলে সৌদি আরবের পাশাপাশি বাংলাদেশও লাভবান হবে। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনাদের অভিমত কি? আপনারা কি চান বাংলাদেশ এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক আরও জোরালো হোক। সেই সাথে বাংলাদেশ এবং সৌদি আরব কি একত্রে মিলিত হয়ে সার কারখানা তৈরি করতে পারবে? কি বলেন আপনারা? জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।